যেই শহরে তোমার অনুভূতির দাম নেই, সেই শহরে তোমার অধিকার কাটানোরও কোনো মূল্য নেই। সুখী থাকার অভিনয়টা সবার সাথে করা গেলেও দিন শেষে নিজের সাথেই করা যায় না। অন্যের ভালো করে দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পৃথিবীতে সবার মন যদি পবিত্র হতো, তাহলে মিথ্যে ভালোবাসার যন্ত্রণা কাউকে নীরবে সহ্য করতে হতো না। আমার বদলে যাওয়াটা সবার চোখেই পড়ে, কিন্তু বদলে যাওয়ার পেছনের কারণটা কারো চোখে পড়ে না। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কলিজা কেটে রান্না করে খাওয়ালেও বলবে, আরে লবণ কম হয়েছে। মানুষ এতটাই বোকা হয়, কারো দুই মিনিটের মেসেজের জন্য সারা রাত অপেক্ষা করে। জানি তাকে কোনো দিনও পাবো না, তবুও তাকে ভালোবাসি। ভুল হলে শুধরে দেয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে যাওয়াটাই সেটা হলো বেইমানি। শুধুমাত্র ভালোবাসাই পারে অতীত স্মৃতি আর কষ্টগুলো থেকে মুক্তি দিতে। ভালোবাসাই পারে নতুন করে বাঁচতে শেখাতে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরে কান্নার মাঝেও এক ধরনের সুখ আছে, যা সবাই অনুভব করতে পারে না। যেই খাঁচাতে থাইকা শিখলেই প্রেমের মানেটা, সেই খাঁচাটা সাইরা যাইতেও কষ্ট পাইলি না। জীবনকে কোনো স্বপ্ন ভেবে আমি কার সাথে ছুটে চলি পথে পথে, যেন মায়াতে বেঁধে জীবন কত সুখ কল্পনা, কত মিথ্যে প্রলোভন, কষ্টের প্রতিটি ক্ষণ শোনায় তার আহ্বান। অতৃপ্ত অনুভূতিগুলো রাতের অন্ধকারে অতৃপ্ত আত্মার মতোই ঘুরে বেড়ায়। জানি না কবে, কখন, কিভাবে এই অতৃপ্ত চাওয়াগুলো পূর্ণতা পাবে। তবে আমার কোনো ভুলে অনুভূতিগুলো পূর্ণ করতে চাই না। তাতে যদি সারা জীবন একা থাকতে হয় তাও ভালো। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে তো যাবেই। যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই আসবে। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞাসা করবে কিভাবে মরলো। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি। জানি সেখানে তোমাকে দেখব না, কিন্তু এই ভেবে সান্ত্বনা পাই যে তুমি ওখান থেকে ঠিকই আমায় দেখছো। আচ্ছা, তুমি ভালো আছো তো? নাকি মাঝরাতে শুকতারা দেখার জন্য নতুন কাউকে নিয়ে ছাদে যাও? তুমি থাকলে হয়তো জানতাম না যে অদ্ভুত তুমিহীনতা খণ্ড বিখণ্ড করে দেবে আমার প্রতিটা মুহূর্ত। কে আর কবে বুঝলো কাকে? সবাই তো নিজেকে বোঝার মানুষই খোঁজে। বিবেকহীন শহরে কান্না করাও নিষেধ। সবাই বলবে ওই দেখ ন্যাকামো করছে। কাউকে ঘৃণা করার মতো সময় আমার নেই। হয় প্রচণ্ডভাবে ভালোবাসবো, না হয় একদম চুপ হয়ে যাব। তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে স্বার্থ পাবে, কিন্তু তোমার নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষ আর পাবে না।
ভালো আছি আর ভালোই আছি, এই শব্দ দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না, আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই। শুধু কাউকে ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয়। বাস্তবতা কঠিন হলেও মেনে নিতে হয়। কিছু মানুষ শুধু অন্তরেই থাকবে, কিন্তু জীবনে না। জানতে চাই না কেমন আছো, কারণ আমার বিশ্বাস তুমি ভালোই আছো। পৃথিবীতে তারাই ভালো থাকে যারা স্বার্থপর হতে পারে। তারও আজ যত্ন নেয়ার মানুষ আছে, শুধু আমি অযত্নে অবহেলিত হয়েই থেকে গেলাম। মনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা কত মানুষের চেহারাটাও এখন আর ঠিকঠাক মনেই পড়ে না। পৃথিবীতে চিরস্থায়ী বলে কিছুই নেই। আমি চাই তুমি সুখে থাকো, হোক সেটা আমার সাথে কিংবা অন্য কারোর সাথে। ভালোবাসার চাহিদা থাকে না, থাকে শুধু শর্তহীন ভালোবাসা। যে ভালোবাসাতে কিছু পাবার আশা থাকে, সেটা তো সময় প্রয়োজন শুধু। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলোই জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। তুমি খেয়াল করলে দেখবে কেউ না কেউ আছে যারা তোমাকে অকারণে দেখতেই পারে না। তাদের সাথে কিন্তু তোমার কোনো রকমের ঝামেলাও নেই, নেই কোনো তর্ক বিতর্ক কিংবা মারামারি। শুধু শুধুই তোমাকে তারা সহ্য করতে পারে না। শুধু তাই নয়, তোমার আড়ালে তোমাকে নিয়ে এক অপরের কাছে বদনামও করে। তুমি ভালো কিছু করতে থাকো, তারা বলবে মানুষকে দেখানোর জন্যই করছো। তুমি চুপচাপ থাকো, তারা বলবে অকর্মা। অর্থাৎ তোমার ভালো কিছুও তাদের সহ্য হবে না, আর খারাপ তো কখনোই না। এই ধরনের মানুষেরা হলো এক ধরনের হিপোক্রেট। যারা তোমার সাথে এমনটা করে তার মানে হলো তুমি তাদের থেকে এগিয়ে, অর্থাৎ তোমার মাঝে এমন কিছু না কিছু ভালো দিক রয়েছে যেটা তাদের মাঝেই নেই, এবং কেন নেই সেটা তারা খুঁজতেই যাবে না, কিন্তু তোমার কেন আছে সেটা তারা মানতেই পারছে না। সত্যিটা হলো মানুষ তাকেই হিংসে করে যার থেকে সে পিছিয়ে। হিংসুক কম বেশি সবারই আছে। অন্য কেউ তোমাকে নিয়ে সমালোচনা করছে, এটা মোটেও খারাপ দিক নয়। যোগ্য ব্যক্তিদেরই সমালোচনা হয়, বুঝলে? তোমার কোথাও সমালোচনা করা হচ্ছে, তার মানে কোথাও না কোথাও তোমার আলোচনাও হচ্ছে। তাই যে তোমাকে নিয়ে বাজে কথা বলে তাকে বলতে দাও, যে তোমাকে দেখতে পারে না তার থেকে দূরেই থাকো। এদের সাথে অযথা তর্ক জড়ানো মানে হচ্ছে তাদেরকে আরো সুযোগ করে দেয়া। অনেক সময় চুপ থেকেও কঠিন প্রতিশোধ কিন্তু নেওয়া যায়। তুমি লক্ষ্য করলে দেখবে যেসব মানুষের কাছে তুমি ভালো হয়ে থাকতে চাইছো সেই সব মানুষই তোমাকে দাম দিচ্ছে না। যতটুকু দাম তোমার পাওয়ার কথা তার চেয়ে বেশি অন্য এমন কেউই পেয়ে যাচ্ছে। মূলত এর কারণটা হলো তুমি তোমার নিজের ব্যক্তিত্ব তাদের কাছে ধরে রাখতে পারোনি। অর্থাৎ সব সময় তুমি অন্যদের মুখপাত্র হয়েছিলে, নিজের প্রাপ্যটা নিতেই শিখোনি।
অধিকার তোমাকে কেউ এসে দিয়ে যাবে না, এটা তোমার নিজেরই আদায় করে নিতে হবে। সব সময় হ্যাঁ বলতে থাকলে একটা সময় তোমার মুখের কথার কোনো দামই থাকবে না, কেউ তোমাকে মূল্যায়ন করবে না। তাই মাঝে মধ্যে না বলে মুখের কথার দাম রাখতে হয়, চুপচাপ বসে যেতে হয়, মাঝে মাঝে ভাব নিতে শিখতে হয়, একটু নিষ্ঠুর হতে হয়। সব সময় ভালো থাকলে চলবেই না। সাধু সেজে নিজের অস্তিত্বটা বিলিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। নিজে ভালো থাকতে হলেও মাঝে মাঝে ভাব নিয়ে নিষ্ঠুর সেজে নিজের দামটা বুঝিয়ে দিতে হয়। মানুষ ভালো হতে পারে, কিন্তু সবসময় সবার কাছে ভালো থাকতে পারে না। নিজের ভালোটা বোঝার জন্য হলেও কখনো অন্যের কাছে খারাপ হতে হয়। সব সময় তুমি অন্যের কথায় উঠছো, বসছো, তাকে মূল্যায়ন করছো, এতে তার কাছে তুমি নিজেকে সস্তা রূপে প্রকাশ করছো। মনে রেখো, সস্তা মানুষকে কেউ দাম দেয় না। ভাব নেওয়া মানুষের ওপর সবার একটু অন্যরকমই নজর কাজ করে, একটু আকর্ষণ থাকে বেশি। তবে অতিরিক্ত ভাব নেওয়া ভালো নয়। ভাব নেওয়া মানুষের উপর দৃষ্টি থাকলেও অতিরিক্ত ভাব আবার মানুষের দৃষ্টির আড়ালেও চলে যায়। কথায় আছে, পাগলেও নিজের ভালো বোঝে। আসলে পাগলে ঠিকই নিজের ভালো বোঝে, কিন্তু আমরা মানুষই নিজের ভালো করে বুঝি না। কি করব না করব এটা নিয়েই গোল পাকিয়ে ফেলি। বড্ড ভুল হয়ে যায় আমাদের, তাই না? বাস্তব সত্যিটা হলো যে মানুষটা আপনার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, আপনার প্রায়োরিটি লিস্টে যাকে আপনি সবার উপরে রাখবেন, দেখবেন সে মানুষটাই আপনাকে গুরুত্বহীন মনে করবে। হয়তো আপনি তার প্রায়োরিটি লিস্টেও নেই। প্রতিদিন ঘুম থেকে ওঠে যে মানুষটাকে গুড মর্নিং বলে আপনি ঘুম ভাঙান, একদিন একটু দেরি করে উঠে দেখুন, কিংবা গুড মর্নিং না জানিয়ে লক্ষ্য করে দেখুন, সেই মানুষটাই ঘুম থেকে ওঠে ঠিকই, কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আবার আপনাকে ফোন দেওয়া তো দূরের কথা, একটা মেসেজ করাও সে প্রয়োজন মনে করবে না। আপনি কাউকে নিজের সব কিছু শেয়ার করে যাচ্ছেন, প্রতিদিনের ভালো মন্দ সব কিছু বলে যাচ্ছেন, কিন্তু লক্ষ্য করে দেখুন তার সম্পর্কে আপনি হাতে গোনা অল্প কিছু ছাড়া আর কিছুই জানেন না। তার কোনো ক্ষতি হয়ে গেলে মুহূর্তের মধ্যেই আপনার কাছে খবর চলে আসবে, কিন্তু আপনি অজ্ঞান হয়ে সাত দিন হসপিটালে পড়ে থাকলেও দেখবেন সে কিছুই জানে না। কেন রে ভাই, এত খবর রাখার কি দরকার? যার কাছে আপনার বিন্দুমাত্র দাম নেই তার কাছে নিজেকে বিলিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। যার জন্য আপনি দশ পা আগাবেন, সে যদি আপনার জন্য এক পাও না আগায়, তাহলে আপনার দশ পা আগানোটাই বৃথা। আপনি ওখানেই থেমে যান, ভুল রাস্তায় এগোচ্ছেন। একটা কথা আছে, যেটা না চাইতেই পাওয়া যায়, সেটা কোনোই দাম থাকে না। প্রাপ্যের চেয়ে প্রাপ্তি বেশি হলে মানুষ মূল্য দিতে শেখে না। মানুষ ভেবে থাকে সবসময় হয়তো এমনিই চলে যাবে, কিন্তু এটা ভাবে না যে লিমিট ক্রস হয়ে গেলে কোনো কিছুই ঠিকভাবে চলে না। তাই সময় থাকতে নিজেকে মূল্য দিতে শিখুন। অপাত্রে নিজেকে উজাড় করে দিয়ে কোনো লাভ নেই। আপনি যাকে ষোলো আনা দিয়েই ভালোবাসেন, অন্তত চার আনা হলেও তার কাছে পাওয়া অধিকার আপনার আছে। মনে রাখবেন, কাদায় পা লাগলে পা ধুলেই চলে, কিন্তু কাদায় পড়ে গেলে গোসল করা ছাড়া কোনো উপায়ই নেই। তুমি যে অবস্থানে আছো সেটা নিয়ে যদি খুশি থাকতে পারো, তাহলে তোমার চেয়ে সুখী ব্যক্তি আর দ্বিতীয়টা নেই। তুমি বিশ্বাস করো বা নাই করো, আমাদের জীবনের শতকরা আশি পার্সেন্ট সুখ কেড়ে নিচ্ছে আমাদের চাহিদাগুলো। আমরা কেন সুখে নেই এই বিষয়টা নিয়ে কি কখনো ভেবেছো একবারও? মনে হয় না। খোঁজ নিয়ে দেখো, হাজার কোটি টাকার মালিকও রাতে ঠিক মতো ঘুমোতে পারে না মামলার ভয়ে। এই বুঝে সে সব হারাতে যাচ্ছে। আর একজন রিক্সাওয়ালা তিন বেলা খেয়ে রাতে মেঝেতে যে কি শান্তিতে ঘুমোয়, সে শান্তি লক্ষ টাকার খাটেও আমরা ঘুমিয়ে পাই না। একজন রিক্সাওয়ালার চাওয়া পাওয়া হচ্ছে পরিবার নিয়ে তিন বেলা খেতে পারলেই সে খুশি। আর আমরা যত চাই তত পেয়েও মনকে শান্তি দিতে পারি না।